হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। তো দেখো আমার মার অনেক দিন ধরে ইচ্ছা ছিল বাড়িতে গোপাল প্রতিষ্ঠান করবে, সেই জন্য আমাদের বাড়িতে গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই জন্য ওকে বাল্যভোগ দেওয়া হবে। তার জন্য আমি চিড়াগুলো ধুয়ে নিয়েছি, এগুলো রেডি করে নেব। তারপরে দেখো আমি ফলগুলো রেডি করে নিচ্ছি, ভোগ নিবেদন করে দেব জন্য কলাটা ছুলে রেডি করে নিচ্ছি। সব কিছু বাল্যভোগের জন্য আমি এদিকে রেডি করে নেব, কারণ মার যে গুরুদেব আছে খুব সকালে উঠে আমাদের বাড়িতে চলে এসেছে। আর এই দেখো এদিকে গোপালকে স্নান করানো হচ্ছে, স্নান করে তাকে এখন নতুন ড্রেস পরানো হবে। তো গোপালকে দেখো সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ করে মুকুট চুল সব কিছু দিয়ে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গোপালকে আমাদের সিংহাসনে তার প্রাণ প্রতিষ্ঠান করবে।
প্রতিদিন তো ঘি দিতে পারবেন না, এইভাবে দেন, আমি এইভাবে দিই, পেঁচে দেন, পেঁচে দিয়া প্রতিদিন নাহলে না পেঁচাইলে আবার, তাই না, সাজাই দিই।
সেই জন্য আমাদের বাড়িতে অনেক কিছু আয়োজন করা হয়েছে, অন্নভোগের আয়োজন করা হয়েছে।
তারপরে সাজিয়ে দাও, দিয়া ওই বাল্য সেবার আয়োজন করো, বাল্য সেবা সাজাই।
তো গোপালকে এখন সিংহাসনে বসিয়ে তার প্রাণ প্রতিষ্ঠা আমার মার যে গুরুদেব আছে সেই করবে।
হ্যাঁ হ্যাঁ, ধুই, হ্যাঁ ধুইতে হবে, ধুইতে হবে। হ্যাঁ, উলুধ্বনি দাও।
তার জন্য আমাদের বাড়িতে অনেক সকালবেলায় চলে এসেছিল। আর তখন যখন প্রাণ প্রতিষ্ঠান হচ্ছিল তখন কিন্তু 8টা বাজে, এই 8টার দিকেই গোপালের বাল্যভোগ দেওয়া হচ্ছিল।
সমর্থনম এবং তৎসর্ব নিত্যনেব কপিনাঙ্গ ভূত দণ্ডাদিকমপি সমর্পিতং।
আর এদিকে মার যে গুরুদেব আছে সে তার প্রাণ প্রতিষ্ঠানের জন্য মন্ত্র বলে তাকে আমাদের সিংহাসনে প্রাণ প্রতিষ্ঠান করে দিচ্ছিল।
ওম গোপাল কৃষ্ণায় নমঃ, ওম গোপাল কৃষ্ণায় নমঃ, ওম গোপাল কৃষ্ণায় নমঃ। দাও উলুধ্বনি দাও,
আর এদিকে দেখো প্রাণ প্রতিষ্ঠানের জন্য আমি যেগুলো সব কিছু ধুয়ে রেডি করলাম সেগুলো আমি সামনে রেডি করে দিলাম, কারণ মার যে গুরুদেব আছে তিনি এগুলো নিবেদন করে দেবে, তার জন্য আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। তো এদিকে দেখো অন্নভোগও দিতে লাগবে, তার জন্য আবার অন্নভোগের সব কিছু রেডি করে দিচ্ছিল আমার কাকুমণি, বৌদি, আমরা সবাই মিলে এগুলো রেডি রেডি করে দিচ্ছিলাম। কারণ হচ্ছে 12টার মধ্যে অন্নভোগ দিয়ে দিতে রাখবে, গোপালকে তো বেশিক্ষণ না খাইয়ে রাখা যাবে না, সেই জন্য। আর আমার মাও একদম বৈষ্ণব যেটা বলে সেটাই নিয়েছে। মা 12 মাস এখন নিরামিষ খাবে আর গোপালের সেবা দেবে, তারপরেই মা গ্রহণ করবে খাবার। তো সেই জন্য এদিকে দেখো আমার মা পায়েস ভোগ রেডি করছে। একবারে 4-4টে উনুন রেডি করা হয়েছিল, কারণ এগুলো সব রান্না করতে অনেক টাইম লাগবে, আর 12টার মধ্যে যেহেতু ভোগ নিবেদন করে দিতে লাগবে, তার জন্য দেখো আমাদের বাড়িতে একদম মানে 4-5 জন একবারে সব কিছু নিয়ে রেডি করা হচ্ছিলো। আমি এদিকে আটা মাখছিলাম, বৌদিও মাখছিল, তারপরে বৌদি এগুলো ভাজা শুরু করে দিল, কারণ অনেকজন আসবে তার জন্য খুব তাড়াহুড়ো লেগে গেছে। এদিকে বাবা বম্মা সবাই মিলে রুটি বেলছে, আর আমি এদিকে অন্নভোগ রেডি করব জন্য, সেজন্য গোপালের যে অন্নভোগের থালা আছে সেগুলোতে ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে মার গুরুদেব সেগুলো রেডি করে দেবে, তার আগে আমি এটা রেডি করে দিলাম। এখন মার গুরুদেব অন্নভোগ দেবে জন্য সেগুলো রেডি করে নিচ্ছে।
তো প্রত্যেকটা থালায় আমাদের বাড়িতে যেহেতু গোপালের প্রাণ প্রতিষ্ঠান করা হয়েছে, সেই জন্য আশেপাশে বম্মাদের যত গোপাল আছে তারাও আমাদের বাড়িতে গোপাল এনে দিয়েছিল। সেই জন্য সবগুলো গোপালকেই যেহেতু অন্নভোগ নিবেদন করা হবে, তার জন্য চারটা থালাতে অন্নভোগগুলো রেডি করা হয়েছে। যা যা করা হয়েছিল গোপালের দয়ায় সেগুলো প্রত্যেকটাই রেডি করে গোপালের সামনে ভোগ নিবেদন করে দেওয়া হয়েছে। তারপরে দেখো ভোগের পরে আমরা সবাই মিলে কীর্তন করব, সেই জন্য রেডি হয়ে যাচ্ছি কীর্তনের জন্য। তো আমার কাকুমণি আমাকে এইভাবে রেডি করিয়ে দিচ্ছে। তো আমার না তিলক পরতে খুব ভালো লাগে, সেই জন্য বললাম আমাকে একটু বড় করে তিলক পরিয়ে সাজিয়ে দাও। আর এদিকে দেখো আমার ছেলে তো সবসময় বলে আমি কৃষ্ণের ভক্ত, তার জন্য কীর্তনে ঢোল বাজাবে, নিজেই সে ধুতি পরে সব কিছু পরে রেডি হয়ে গেল। আর এদিকে মা সকলের প্রাণ পায়ে হচ্ছে প্রণাম করছে। তারপরে আমিও প্রণাম করি। তার আগে দেখো আমার ছেলে এদিকে ঘেমে যাচ্ছে, কিন্তু তবুও সে ঢোল বাজিয়ে যাচ্ছে, কারণ তার ঢোল বাজাতে খুব ভালো লাগে, সেই জন্য ও ঢোল বাজিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো সব কিছু কীর্তনের জন্য আমিও এই যে প্রণাম করে নিচ্ছি। আর এদিকে দেখো প্রণাম করা হয়ে যাওয়ার পরে কীর্তন চলছে। তো তারপরে আবার গোপালকে ভোগ নিবেদন করা হলো। এদিকে মার গুরুদেব পূজা দিয়ে দিচ্ছে গোপালের। তারপরে দেখো বড় বড় যারা আছে গোবিন্দের ভক্ত, তাদেরকে সেবা দেওয়া হচ্ছে, তার জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে অন্নভোগের নিবেদন দেওয়া হচ্ছে, সবাই যাতে প্রসাদ ঠিকমতো খেতে পারে সেজন্য তো প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। যেগুলো যেগুলো অন্নভোগ করা হয়েছিল সেগুলো প্রত্যেককে বসিয়ে ভোগ নিবেদন করে দেওয়া হচ্ছে। তারা খেলেই আমরা শান্তি। তারপরে দেখো আমার ছোট্ট গোপাল, আমার সোনা গোপাল খেয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগে।